না না মুই মুম্বাই ছিড়িমি আজি।
অত চুদুর বুদুর কথা বাদ দে, পনেরোশো টাকা দিব না খাবো? শালা এইবার মুই লাইনটা ভালো পাইছু, খাটনি কম পয়সা বেশি। বাছুরটা গাড়ি গাড়ির লগত ভিড়াই দেওয়া পারলে পয়সা, ভিড়াই দেওয়া পারলে পয়সা। যাও বাছুরলা গাড়ির লগত ভিড়াই দিয়ে আসু। এ মুই তো একটা বোকা চোদা, জিনিসটা রেডি রয়েছে তাও মুই আরো দেউনাগিরি করছু।
তো সকাল সকাল আর কায় ফোন করছে রে? হ্যালো, কি রে ক।
বাচ্চা বাউ তুই যে কাক লিব?
এ মুই এলো নিন্দ কা উঠুনি, তোকে মুই পরে ফোন করছি মুখ দিয়া, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তাড়াতাড়ি ফোন করিস। আর অন্য বছরে দুধ খাইলে কিন্তু কোয়া পাবো নি।
হ্যাঁ।
শালা লোকলা করছে কেন উড়ি? শালা ম্যাচটা শুরু হইতে আর আট নয় ঘন্টা বাকি আছে, একটা লোক ফোন উঠায় না। ফা মুতে দিয়ে চলে যাও।
এই ডসকা, তুই কেন কছিস লোকটা রে? এত সকাল সকাল ফোন করছিস, মারবো নাকি রে? বাড়িতে লোকজন আর রহতে রে, ইলারাও বাড়িতে খারা যায়। তা কি হয়েছে ক?
তুই আজ কাকলি বা তাহাছিস ক?
মুই তো আজ মুম্বাই লিবা যাচ্ছু রে।
মুম্বাই তো মোহালি বা তাহাছু রে। তে ভাও কত দেবো ভাও?
ভাও আর কি বারোশো টাকা লিস।
খালি বারোশো চোদ্দশো মুই দেশো মোকে দে।
না না মুই মুম্বাই ছিড়িমি আজি।
অত চুদুর বুদুর কথা বাদ দে, পনেরোশো টাকা দিব না খাবো ওইটা ক। এক মিনিট দাঁড়া তো। হ্যালো, তুই যে কাক লিব?
তুই তো জানিস কি মুই ভাও খাওয়া বাটি, মুই রাজস্থান টিম। ভাও কত দিব ওইটা কথা ক।
এক মিনিট দাঁড়া, এক মিনিট দাঁড়া। হ্যাঁ ক।
এই পনেরোশো টাকা বেশি হয়ে যায় না?
আরে ভাই মুই তো তো পনেরোশো টাকা, তুই খা।
ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ পনেরোশোই দিম।
তাহলে কত খাবো ক?
কত? পাঁচ হাজার খাম।
ও এক মিনিট দাঁড়া, এক মিনিট দাঁড়া, এক মিনিট দাঁড়া। ওই শুন, এগারোশো টাকা পাবো, এগারোশো টাকা।
হেই মুম্বাই মাঠত খেলা আর একশো টাকা ভাও, বারোশো টাকা করে যদি দিস তাহলে দশ হাজার টাকা খাম। কি কছিস?
এক মিনিট দাঁড়া, এক মিনিট দাঁড়া। হ্যাঁ পাটি, দশ হাজার টাকা খাবেন কি নাহলে কাটা ওঠো তোমা।
কি হবা না? হ্যাঁ তা ঠিক আছে, ডান ডান দশ হাজারে খাম যা।
কি শোনা পাচ্ছিস?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে কিন্তু দশ হাজার ডান।
ঠিক আছে ঠিক আছে, তাহলে ডান। ঠিক আছে তাহলে ডান।
হ্যাঁ ডান ডান। শালার ঘর হাউস তো কম নাই, কামায় কম চুলকানি বেশি। মাসে কামাছেন নয় হাজার আর ম্যাচ লাগাছেন দশ হাজার। এলা তোমায় তোমায় মরদি যাও সিনাই দিনাই আর দুইটা পাটি খুঁজু, যদি দুইটা পাটি ভিড়া দেওয়া যায়। মাল দে মাল দে মাল দে মাল দে। কত আছে?
তিন হাজার।
খালি
তো তিন হাজার টাকা তুই কম কছিস, তোর হিসাবে তাহলে মুই ভিটা ভিটা বেচা ম্যাচ লাগাম।
তো কি পয়সা না হলে বেচবা লাগবে তো। আর এরকম দুই তিন হাজারের ম্যাচ লাগালে মোক ফোন করিস না, দরকার পড়লে মুতে নিন্দাইস।
শালা পয়সা গরম আছে রে কাজ করা।
কত আছে?
তেরো ওই জোড়া কই তিনশো ভাও। ওই শুন না শুন না, ওই ওই শুন না, ওই।
মা, ও মা,
বেটা তুই কি লাগাইছিস? হ্যাঁ
কি করা ধুইছো মানে? তুই রে একবার খুলে দেখ না।
কি দেখিম রে, কি দেখিম রে? কদিন থেকে দেখা তুই ডিউটিও যাইস না, বাড়ির কাম কাজও করিস না, চব্বিশ ঘন্টা খালি মোবাইলটা। তো ব্যাপারটা কি? হ্যাঁ
ওহো মোর মাউডি, তোমার মায়া লোকলার এই ব্যবহারটা মোর ভালো লাগে না। জিনিসটা না শুনিতে না দেখিতে যে আংশা বকাছেন, তুই একবার জিনিসটা দেখ না, তারপরে তুই কবু।
এতবার করে কহছিস কি জিনিসটা? দেখু তো দেখু তো। গে বাবু এতলা পয়সা বাবু কোনটে পালো কোনটে?
কোনঠে পালো মানে পুছা গিলা কার পয়সা? এলা গোটলায় মোর, এলা গোটলায় ভিড়াই দেওয়া পয়সা।
গে এতলা পয়সা আমারে। বাবু তুই তো কামে যাইস না, এতলা পয়সা কামাই করলো কেন করে?
না তুই জানিস না মুই বর্তমান তো ঠিকাদারি করছি বে।
বেটা তুই আর কিসের ঠিকাদার হলো রে?
কিসের আরো? আইপিএল।
আইপিএল ওরা আরো কি জিনিস?
আইপিএল তার মানে আমি পাগলাচোদা লোকের ঠিকাদার। মোর কাজ হল বাছুরলা গরুলার লগত ভিড়াই দেওয়া, বুঝতে পেরেছো?
বাউ তুই তো এলে কি কহছিস মুই তো কিছুই বুঝানি পানু।
মাগো তোমাকে কিছু বুঝতে হবে না, বালু পাথর পড়ছে, বিটি প্লেয়ার হচ্ছে, পয়সাগুলো রাখে আসো, বৈশাখে বিয়ে লাগাবো। হ্যালো, দুই পঁচপান্ন দুই পঁচপান্ন, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, দেড় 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 লাখ দেড় লাখ। হ্যাঁ মোটার র মোটার র মুই আছু, ঠিক আছে।